হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই গরমে আম ভর্তা হলে যেমন একটু মনের মধ্যে প্রাণের মধ্যে একটু শান্তি লাগে, আর ভর্তা যদি হয় আর একটু স্পেশাল তাহলে তো কোনো কথাই নেই। আর ভর্তা দেখলে কারো খাইতে ইচ্ছা করবে না, এটা তো হতেই পারে না। তো চলেন আজকের এই স্পেশাল ভর্তা রেসিপিটা দেখাই কেমনে তৈরি করলাম এমন মজার ভর্তাটা। তো সবার আগে আমি এখানে কিছু শুকনো মরিচ টেলে নিয়েছিলাম, একদম তেল ছাড়া মশমশা করে টেলে নিয়েছি। এটাকে হচ্ছে এখন ভেঙে নিচ্ছি। মরিচগুলো হচ্ছে বালুজুরি মরিচ, যার জন্য আমি হাত দিয়ে ডলে দিচ্ছি না। আমরা কিন্তু খেয়ে হাত পা পুড়ে গিয়েছিলো, এমন অবস্থা, এমন জ্বলা জ্বলেছে হাত। এখন এর সাথে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে মরিচটা একটু নিয়ে ভাঙা ভাঙা হয়, এত ভাঙার দরকার নাই। এখন হচ্ছে বেশ কিছুটা তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা একটু ডিপে ছিল, তো আমি একটু ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। তেঁতুলটা কিন্তু এইভাবেও ভর্তা করে খাওয়া যায়, জিভে জল চলে আসবে কিন্তু এমনিতে খেলেই। তো এখন তেঁতুলটা এটার সাথে মরিচের সাথে ঢলে নিচ্ছি। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। এখন তেঁতুলটা ডলাডলি হয়ে গেছে। আমার মেয়ে বলতেছিল কি দরকার আছে না আমের মধ্যে দেওয়ার, আমার এমনি দিয়ে দিতে খাইয়ে নিতাম। এখন দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঝোলা গুড়। আমি এটাতে আবার চিনিও অ্যাড করবো, তবে গুড়টা দিলে ভর্তাটা একটু ভালো লাগে খেতে। এখন গুড়টা তেঁতুলের সাথে ডলে নিচ্ছি। এই রেসিপিটা হচ্ছে আমার ফেসবুক বন্ধুদের জন্য স্পেশালভাবে বানানো, যারা আমাকে ফলো করে, যারা আমাকে ভালোবাসে, লাইক কমেন্ট করে তাদের জন্য। এখন হচ্ছে 1 চামচের মতো হচ্ছে বিট লবণ দিয়ে দিয়েছি সাথে, আর দিয়ে দিচ্ছি একটু আচারের মশলা, মানে যেটাকে বলে পাঁচফোড়ন। এখন এই মশলাটাকে তেঁতুলের সাথে মিলিয়ে নিচ্ছি। ভর্তা কিন্তু এমনিতে একটা তৈরি হয়ে গেছে এটা খাওয়ার জন্য। এভাবেও কিন্তু তেঁতুল ভর্তাটা করে খেতে পারেন। আমি একটু খেয়ে দেখছি কেমন লাগে। সেই স্বাদ হয়েছে রে, সেই স্বাদ। আমার আম্মু পাশে বসেছিল। এখন হচ্ছে আম দিয়ে দিচ্ছি, বেশ কিছু আম আমি 5-6টার মতো কেটে একটু ডুম ডুম করে কেটে নিয়েছি, এত চিকন চিকনও করে নেই। আমার কাছে এরকম করে ভর্তাটা করলে খুবই ভালো লাগে। যখন গ্রামে ছিলাম, কালবৈশাখীতে ঝড়ে আম পড়তো, বালতির বালতি আম করে আনতাম আমি আর আমার মেয়ে, এবং এভাবে ছিলিয়ে ভুল ভরে ভর্তা করে খেতাম কাঁচা কলা দিয়ে। এখন 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি সাথে। আমার কাছে একটু টক ঝাল মিষ্টি ভর্তাটা খুবই ভালো লাগে। এখন তুলে নিচ্ছি, এখন বাকি কামটা আমি হাতেই সেরে নেব। গ্রামে থাকলে তো সাথে কাঁচা কলা দেওয়া যায়, কাঁঠালের মুছা দেওয়া যায়, লাউ দেওয়া যায় ছোট। তো সেই ভর্তাটা কিন্তু খুবই খুবই ভালো লাগে। আমার আম্মা আবার এই ভর্তা খাওয়ার পরে দুপুরবেলা রাত্রেবেলা আবার এই যে লাউ দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা পাঠাইয়া দিছিল বাটি দিয়ে ভরে। রাতের কয়টা বাজে, 10টা বাজে মনে হয়। ভর্তা কিন্তু এখন রেডি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।